বয়স ৭০ ছুঁই ছুঁই, কিন্তু আজও বিশ্রাম নেই তার কপালে। দুর্ঘটনায় ভেঙে গেছে দুই হাত, শরীরেও নেই আগের মতো শক্তি। তবুও প্রতিদিন ভ্যানে করে অন্যের জন্য পানি টানেন তিনি। এক কলস পানি বিক্রি করে পান মাত্র ৫ টাকা। এভাবেই প্রায় ৬০ বছর ধরে এই একই কাজ করেই বেঁচে আছেন এই বৃদ্ধা।
আমার ছোটবেলায় বাপ মরে গেছে, পর আমার মায়ের লাগে আমি ভিক্ষে করছি। ভিক্ষে করতে করতে এই বাজারের এক মহিলা আমার মায়ের ঠাই দিয়েছে, স্থান দিয়েছে। স্থান দেওয়ার পরে আমার মা এই বাজারে বাজারে পানি দিত, তার লাগে আমিও পানি দিতাম।
বরগুনা সদর উপজেলার বদরখালীর বাওয়ালকর গ্রামের মধু বেগম শৈশবেই হারিয়েছেন বাবাকে। এরপর মায়ের হাত ধরে শুরু হয় ভিক্ষার জীবন। কিছুদিন পর মা ভিক্ষা ছেড়ে শুরু করেন পানি টানার কাজ। মধুও যোগ দেন সেই একই কাজে। ১০ বছর বয়সী মধু তখন ফুলঝুরি বাজারের দোকানগুলোতে দিয়ে আসতেন পানি, আর প্রতি কলসে পেতেন মাত্র ৫ পয়সা। এভাবেই চলছিল তাদের দিন। কিন্তু ১৫ বছর বয়সে হঠাৎ বিয়ে হয়ে যায় তার। তবে সেখানেও মেলেনি সুখ। দুই ছেলে আর এক মেয়ে রেখে মারা যান স্বামী। একে একে মা আর ৫ ভাইকেও হারিয়েছেন তিনি। এখন এক ভাইয়ের ভাঙা ঘরেই কাটছে মধুর শেষ জীবন।
15 বছর হয়েছে, তারপর আমার বিয়ে দিয়েছে। বিয়ের পর আমি স্বামীর বাড়ি 3 বছর ছিলাম। 3 বছর থাকার পরে আমার স্বামী অসুস্থ হয়ে গেছে। অসুস্থ পরে আমি স্বামীকে বিক্রি করিয়া অনেক জায়গায় বিক্রি করছি। আমি খুলনা নিয়েছি, খুলনা নিয়েও আমি বিক্রি করছি। বিক্রি করে আমার স্বামী বাঁচাইতে পারিনি। আমার দুইটা হাত ভাঙ্গা, এই নিয়ে আমি পানি টানতে আছি। আর আমার স্থান থাকারও কোনো স্থান নাই। আমার 5টা ভাই ছিল, 5টা ভাই যদি থাকতো আমার এত কষ্ট হইতো না। 5টা ভাইয়ের একটা ভাই নাই, 5টা ভাই মারা গেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বয়সের ভারে নুয়ে পড়েছে শরীর, কিন্তু দায়িত্বের ভার যেন কমেনি একটুও। ছোট ছেলের ঘরে হয়েছে একটি প্রতিবন্ধী মেয়ে, আর মেয়ের সংসারও অভাবের টানে ভাঙনের পথে। তাই পরিবারের সকল দায়ভার যেন এখন মধুর কাঁধেই।
একবার পাথর খাইয়া বাংছে কাটি, একবার ভাঙছে হাত, বহুদিন বই রয়েছে, এও দুইটি একটা দেশে আর পানি না টানি উপায় নাই তো।
প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারে পানি টানেন তিনি। দিনে আয় হয় মাত্র ১৫০ টাকা। সেই টাকায় চলে সংসার, নাতিদের খাবার, নিজের ওষুধ আর জোটে এক বেলার ভাত।
সে মুরব্বী মানুষ পোলাপানে যায় জিজ্ঞাসা করে না, এবং যদি পানি না টানে তাহলে তো তার না খাই মরতে হইবে।
মধুর এই সংগ্রামী জীবন দেখে এলাকাবাসী বলেন, যদি একটি স্থায়ী ঘর হতো, অন্তত এই বয়সে একটু শান্তিতে থাকতে পারতেন তিনি।
একটা ভাঙ্গা ভ্যান গাড়ি মানের হেঁটে পানি টানে, একদিন টানে 3 দিন পারে না, কিন্তু অসুস্থ হয়ে পড়ে হাসপাতাল ভর্তি থাকে। তার কাছে যদি আমরা যাইয়া কিছু বলে, যদি সাহায্য যোগিতা করে, কিন্তু সেইটা কিছু কেউ করতে আসে না।
আর শেষ বয়সে মধুর এখন একটিই স্বপ্ন, হয়তো এমন একটি দিন আসবে যখন আর থাকবে না কোনো কষ্ট, শান্তিই হবে তার নিত্যসঙ্গী। News desk, RTV.